এই দুর্নীতি আমরা মেনে নেব না। জুলাই আমরা আন্দোলন করছি কি জন্য? আমরা আন্দোলন করছি কি জন্য? এইসব অবস্থাগুলো দেখার জন্য।
আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় থাকা বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের আনকাট সেন্সরের দাবিতে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে মানববন্ধন করছে শাকিব খানের ভক্তরা। মঙ্গলবার দুপুর ১২টার দিকে বেশ কিছু শাকিব ভক্ত, যারা সাকিবিয়ান নামে পরিচিত, তারা জড়ো হন। ব্যানার প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দাবি তোলেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে আটকে থাকা বরবাদ কোনো শর্ত ছাড়াই মুক্তি দিতে হবে। সোমবার জানা যায়, অতিরিক্ত ভায়োলেন্স দৃশ্য থাকায় সার্টিফিকেশন বোর্ডের আপত্তিকর মুখে পড়েন বরবাদ। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। রাতেই মানববন্ধনের ডাক তুলে ভক্তরা। সেই সঙ্গে কয়েক মাস আগে ভয়াল নামে একটি অ্যাডাল্ট ছবি সনদ পেলেও বরবাদে এমন কোনো দৃশ্য না থাকার পরও সার্টিফিকেশন বোর্ড থেকে কেন কর্তন করতে বলছে, এমন প্রশ্ন রেখে সাকিবের বরবাদ সিনেমা গ্রেডিং করেই সনদ দেয়া হোক বলে দাবি তোলেন সাকিবিয়ানরা।
নিপুণ ভাই হচ্ছে একজন ইয়াং ডিরেক্টর। আমাদের হচ্ছে যে সেন্সর বোর্ড আছে, তারপর আশফাক নিপুণ ভাই ছাড়া হচ্ছে আরো অনেকজন আছে, কাজী হায়াত আছে। কাজী হায়াত স্যারের অতীতে যত মুভি আছে তা আমি এখানে হচ্ছে কি বলতে চাই না, আপনারা সবাই জানেন। তারপরেও যেহেতু আপনারা হচ্ছে আমাদের ভার্সিটিতে হোক, নর্থ সাউথ হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ হোক, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, কে দেখতো মুভি? ইভেন শাকিব খানের মুভি হচ্ছে তুফানের মতো মুভি হচ্ছে উত্তরা ইউনিভার্সিটিতে হচ্ছে কি আপনার হচ্ছে কি
উত্তরা থেকে আসা তামিম নামে সাকিবের এক ভক্ত বলেন, বিশ্বের সিনেমা কতদূর পৌঁছে গেছে, সেখানে সার্টিফিকেশন বোর্ডের এমন আচরণের কারণে বাংলাদেশের সিনেমা পিছিয়ে আছে।
6 থেকে মান্না ভাই যদি দুইটা সুপারহিট হচ্ছে, শাকিব খান কিন্তু 7টা বছরে, এগুলা কেউ বলবে না, কিন্তু এটা বাস্তবতা। আপনারা সব কিছু দেখে আসেন। আর শাকিব খানের সেই 6 থেকেই তার নিয়ে পিছিয়ে লাগছে, এখন দমিত লাগছে। আর এগুলা ওরা যদি এগুলো না করে তখন ভাত জুটবে না। এইগুলো যদি না।
তিনি বলেন, গত জুলাই আন্দোলন হলো বৈষম্যের বিরুদ্ধে, অথচ সেন্সরে বরবাদ সিনেমার বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণ করছে।
যেহেতু মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের কথাটা আসলো, আমি তার নামের রেশ ধরে বলতে চাই, তিনি সম্মানিত এখন বর্তমানে একজন উপদেষ্টা হিসেবে নিয়োগ আছেন। তো তিনি কিন্তু একজন চলচ্চিত্র থেকে শুরু করে টিভি মিডিয়ার একজন নামকরা জনপ্রিয় একজন ব্যক্তিত্ব।
শাকিব ভক্তরা দাবি করছেন যে বাংলাদেশে শাকিব খানের সিনেমার মুক্তির সময় এ ধরনের ঘটনা ঘটানো হয়। আমাদের মেগাস্টারকে চক্রান্ত করে দমিয়ে রাখার চেষ্টাতে এই কাজগুলো করা হয়। তবে আমরা সাকিবিয়ান যারা আছি তারা কখনোই এই পরিকল্পনা সফল হতে দেব না। আজ সেন্সর বোর্ডের সামনে আছি, দাবি পূরণ না হলে আমরা সাকিবিয়ানরা অনশনে যাব। মানববন্ধনে আগতদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা দেখা যায়, এক দফা এক দাবি, বরবাদের মুক্তি চাই। এছাড়া তারা স্লোগান তোলেন, জনে জনে খবর দে, সেন্সর প্রথার কবর দে।
জনে জনে খবর দে, জনে জনে খবর দে। আমাদের এক দফা এক দাবি, সেটা হচ্ছে বরবাদ মুভির এক সেকেন্ড সিনও হচ্ছে কি করা যাবে না।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিটি প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর, যিশু, ইধিকা, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশিদ আরও অনেকেই। এই বিষয় নিয়ে আপনার যদি মূল্যবান কোনো বক্তব্য থাকে তাহলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।